ভাত কাপড়ে কী কী নিয়ম পালন করেছি, কী কী খেয়েছি, এই সব ভিডিও তো তোমাদের দেখা হয়ে গেছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার reception এর দিন ঠিক কেমনভাবে সেজেছিলাম। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা অনেকদিন ধরে কমেন্ট করছিলে দিদি এবার reception এর ভিডিও দাও, তুমি কেমনভাবে সেজেছিলে, তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভাত কাপড়ের সমস্ত রিচুয়ালস জলদি জলদি কমপ্লিট করার পরে কিন্তু চলে এসেছিলাম আমাদের মেন ভেন্যুতে, যেখানে রিসেপশন পার্টিটা হবে। ওখানে কিন্তু আমার মেকআপ আর্টিস্ট আমার জন্য অপেক্ষা করছিল, আর আমি লেট হয়ে গেছিলাম। তাড়াতাড়ি করে এখানে দেখো আমি মেকআপ করতে বসে পড়েছি, আর দেখেছো পুরো এক বিছানা ভর্তি মেকআপের জিনিসপত্র নিয়ে কিন্তু দিদিভাই এসেছিলো আমাকে সাজাতে। আর এই যে আমি এখন বসেছিলাম, আমি মুখটা পর্যন্ত ধুয়ে এসেছিলাম না, ভাত কাপড়ের মেকআপ নিয়ে চলে এসেছিলাম। দিদিভাই আমার মুখটা ভালো করে ক্লিন করেছে, তারপরে কিন্তু মেকআপ করা স্টার্ট করেছে। আর এখানে আমি না আজকে বরফ আনতে ভুলে গেছিলাম, আগের দিন আমার মুখে বরফ দিয়েছিল, আর আজকে বরফ আনতে ভুলে গেছি, কিন্তু ততক্ষণে আমার মেকআপ স্টার্ট হয়ে গেছে, কারণ দিদিভাইয়ের আবার সেকেন্ড ব্রাইড ছিল। তারপরে দেখো আমাকে এখানে মেকআপ করাতে করাতে দিদিভাই দিদিভাইয়ের ভিডিওর জন্য কিছু ক্লিপ তুলছিল। আর এই যে আমি তো এখন আমাকে দেখিনি, তো তারপরে ফাইনালি যখন আমাকে দেখলাম আমার এত ভালো লাগছিল, নিজেকে দেখে নিজেই কেমন ক্রাশ খেয়ে যাচ্ছিলাম। এখনও কিন্তু আমার লুক কমপ্লিট হয়নি, এখনও হেয়ার বাকি রয়েছে, তারপরে জুয়েলারি পরা বাকি রয়েছে। তার আগেই দেখে আমার কি ভালো যে লাগছিল, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের আমার reception এর লুকটা কেমন লেগেছে। বিয়ের ভিডিওর লুক তো তোমরা অনেকেই পছন্দ করেছো, মানে আমার স্পেশাল দিনের যে লুকটা ছিল আর কি, আজকের লুকটা তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বিয়েতেও আমি কিন্তু লেন্স পরেছিলাম না, আর বউ ভাতেও কিন্তু লেন্স পরিনি। দেখো লেন্স ছাড়াই কি ভালো লাগছে, তাই না? তারপরেই কিন্তু দিদিভাই আমাকে আইল্যাশটা পরিয়ে দিয়েছে, আর তারপরেই আইল্যাশের ওপর দিয়ে মাস্কারা দিয়ে দিল। আর এই যে আমি তো আয়না নিয়েই বসেছিলাম যে কেমন লাগছে একটুখানি দেখে নিই, তো আইল্যাশটা দেওয়ার পরে বেশ ভালো লাগছিল চোখটা। আর আমি বলেছিলাম আজকের লুকটা পুরো নিউডের মধ্যেই রাখতে, কারণ আগের দিন আমি পুরো রেডের মধ্যে ছিলাম, আর আজকে চেয়েছিলাম আমি যে নিউডের মধ্যেই যেন থাকে। তারপরে দেখো আমি আয়নার সামনে বসে পড়েছিলাম এখানে হেয়ারটা করতে, বাট আয়নাটা এত দূরে ছিল, মানে যেইখান দিয়ে হেয়ারটা আর কি করবে সেই সুইচের প্লাগটা কাছে ছিল না, তাই আবার আয়না থেকে সরে সাইডে এসেছি। আর এই যে যখন আমার হেয়ারটা করছিল আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো আমি টেনশনে ছিলাম, কারণ আমার ফুল এখনও এসে পৌঁছায়নি। আমি যে মাথায় যে এই ব্যাঙ্গালোরি গোলাপগুলো লাগাবো, জিপসিগুলো লাগাবো, ওগুলোই এসেছিলো না। আমি তো প্রচণ্ড টেনশনে ছিলাম, আমি তো বারবার করে বোনকে বলছিলাম দশ মিনিট পর পর যে ওই দাদাটাকে ফোন কর, ওই দাদাটাকে ফোন কর, কিন্তু দাদা একদম টাইম মতো যেই টাইমে বলেছিলো সেই টাইম মতোই কিন্তু দিয়ে গেছিলো। এটা thank god দাদাভাইকে। আর দিদিভাইও খুব খুশি হয়েছিলো, কারণ টাইম মতো সাজিয়ে দিদিভাই সেকেন্ড ব্রাইডের কাছে যেতে পেরেছিলো। এই দেখো আমার ফুল এসে উপস্থিত হয়ে গেছে, এখন আমার হেয়ারটা কমপ্লিট করার চেষ্টা করছে। তো আমার টোটাল লুক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে দিদিভাইও চলে গেছে সেকেন্ড ব্রাইডের কাছে। আর এই যে আমি কিন্তু চলে এসেছি, আমি যেখানে আর কি বসবো সেখানটাতে কেমন সাজিয়েছে সেটা দেখার জন্য। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ঢং করছিলাম আমি, এই লেহেঙ্গা নিয়ে আমি হাঁটতে পারবো নাকি সেটাও একটুখানি চেষ্টা করছিলাম, কারণ প্রচণ্ড ভারী ছিল।
লেহেঙ্গাটা। আর আমার টোটাল লুক তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো আমি এখানে সুন্দরভাবে কিন্তু বসে নিয়েছি, একটুখানি পোজ দিচ্ছিলাম, বোনকে বলছিলাম একটুখানি ছবি তুলতে। আর আমার বোন কিন্তু আমার জন্য রেডি হয়েছিল না, ও বসেছিল যে দিদি কতক্ষণে রেডি হবে তারপরেও মেকআপ করতে যাবে। আর তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম ব্যালকনিতে, আর নিচে না মাঠে খেলা হচ্ছিলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলাম। ভাবো নতুন বউ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছে। এখানে দাঁড়িয়ে একটুখানি ঢং করলাম। আর হ্যাঁ, আমি কিন্তু অনেক ইনস্টাগ্রামে রিলস বানিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে গিয়ে ফলো করে দিয়ে আসবে, আর আমার রিলসগুলো কিন্তু অবশ্যই দেখবে, সাথে আমার বোনের আইডিগুলোতেও ফলো করবে। আর আমার ইনস্টাগ্রাম আইডির নেম হচ্ছে Reshmi Bala অফিসিয়াল। তো বন্ধুরা আজকের আমার এই রিসেপশনের লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করে দেবে। আর হ্যাঁ, রিসেপশনের ভিডিও জলদি জলদি আসে, তার জন্য আমার পেজটা ফলো করো। আজকের জন্য বাই, দেখা হচ্ছে।